এই যে আমরা এই যে কোপ হয়ে যাচ্ছে, ওই যে হয়ে গেছে, হয়ে গেছে বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, এই দেখো আমরা দেশি কাঁকড়া পেলাম।
এই যে কাঁকড়া বন্ধু।
এই দেখো, দেখা যাক হয়েছে কিনা। বন্ধুরা এই দেখো, দেখা যাক কি কি মাছ কুপিয়েছে ভাই। এই ওই দেখো একটা বড়, এই দেখো হয়ে গেল ছোট করে।
হুম হুম
এই দেখো কি করলো। আহা, দেখা যাক বন্ধুরা। এই দেখো বন্ধুরা একটা ছোট চান।
বন্ধুরা এই যে এই যে কোপ হচ্ছে, হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখো মাছটা এই যে উঠে আসছে আমাদের সামনেই। এই যে
না বন্ধু, মিস্টেক, বড় একটা উল্কো মাছ ছিল বন্ধুরা। এই দেখো, দেখা যাক কি কি মাছ কুপিয়েছে ভাই। এই ওই দেখো একটা বড়, এই দেখো
হুম হুম
এটা হচ্ছে খলসে মাছ।
সাইডে লাইট ভালো ভালো বোঝা যাচ্ছে তো ভালো।
এই দেখো খলসে, এই দেখো কালারটা দেখো, এটা ছেড়ে দাও।
হুম হুম।
আমাদের এখানে সব রকম মাছ পাওয়া যায়। আমাদের আজকে প্রথম বউনি হলো।
তো বন্ধুরা এই যে আমরা আবার চলে এসেছি, একটা বড় মাছ দেখেছি।
বন্ধুরা একটা বড় মাছ দেখেছি।
এই যে বন্ধুরা খুব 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 কোথায় গেল মাছটা?
এই দেখো বন্ধুরা একটা ছোট চান।
বন্ধুরা এই যে এই যে কোপ হচ্ছে, হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখো মাছটা এই যে উঠে আসছে আমাদের সামনেই। এই যে বন্ধুরা চার দিন নিচে দাঁড়িয়ে চ।
দাঁড়া দাঁড়া, ওই বড় চ্যাংটা আছে।
এই যে বন্ধুরা দেখো মাছটা, শোল মাছের বাচ্চা।
বন্ধুরা এখানে একটা বড় চ্যাং আছে, বড় চ্যাং আছে বন্ধুরা, বড় চ্যাং, সেই বড় চ্যাং বলে।
বাইক হয়েছে, মারবে আমাকে।
এই যেটা একটা, এই দৌড় মারলো। এইখানে একটা আছে বলে, দাঁড়া আমি দেখতেছি। আয় এদিকে, ওই যে একটা, দেখো বন্ধুরা একটা মাছ, দেখা যাক ভাই কি করতে পারে।
করবো না, এই যে হয়ে গেছে।
টান টান, কি হলো? এই যে মাছটা ভেঙে দিল, কিন্তু মিস্টেক হয়ে গেল ছোট করে। এই দেখো কি করলো। বন্ধুরা এই দেখো আমরা দেশি কাঁকড়া পেলাম।
এই যে কাঁকড়া বন্ধু।
এই দেখো, দেখা যাক হয়েছে কিনা। হয়েছে কই? কামড়াবে না দেশি কাঁকড়া।
এই দেখো, এই যে বন্ধুরা হয়ে গেল আমাদের দেশি কাঁকড়া।
গাছে নাই বাবা, ঢুকে গেছে মাটিতে প্রেসারে।
এত প্রেশার পড়েছে যে মাটিতে ঢুকে গেছে এই মাছটা, গাঁথেনি। আর আমাদের ফুলকচুটা অতটা ভালো বেশি ধান নেই। এই রাত্রে একটু মজা করার জন্য আসতে। ওই দেখো ছোট ছোট মাছ দৌড়াচ্ছে, দেখি হ্যাঁ জাস্ট মিস্টেক। এই যে আমরা দুই ভাই চলে এসেছি মাছ কোবাতে, কি যে হবে কে জানে। এই দেখো, এই দেখো মাছ উপরে উঠে গেছে। আহা, দেখা যাক বন্ধুরা,
হয়ে গেছে, হয়ে গেছে।
হাত হাত হাত, দেখা যাক কি মাছ কুপিয়েছে। মনে হচ্ছে কোনো বড় মাছ। বড়
করবো
মিস্টেক, বড় না কোনো মাছ নেই। কি ওই যে বলছে গেঁথেছিল।
গাছি ফেলে বুঝলি, নড়া দিলাম আওয়াজ পাবো আওয়াজ কম কম।
এটা ভাইব্রেশন হয় যে সময় ফুলকপিতে কোনো কিছু ভাঙে, বোঝা যায় যে মাছটা ভেঙেছে কিনা। এই দেখো, দেখো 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 জলের ভিতরে কত ছোট ছোট মাছ ঘুরে বেড়াচ্ছে, জলটা কতটা স্বচ্ছ দেখো। বন্ধুরা আবার অন্য সাইডে চলে যাচ্ছি, দেখা যাক এই সাইডে কোনো মাছ পাই কিনা। দেখা যাক অন্য সাইডে এসে কোনো মাছ পাওয়া যায় কিনা। এই দেখো বন্ধুরা, এইখানে এসেই তো লাফালাফি শুরু হয়ে গেছে মাছের।
হ্যাঁ তো বন্ধুরা এই যে আরেকটা মাছ দেখেছি আমরা, এই যে কোপ হয়ে যাচ্ছে, ওই যে হয়ে গেছে, হয়ে গেছে বন্ধুরা।
এই যে বন্ধুরা একটা মাছ, এই দেখো
দেখো এই যে সেই আমাদের ভাইরাল মাছ। এই দেখো বন্ধুরা কালারটা দেখো, বন্ধুরা কালারটা দেখো মাছটার, এটা ইউনিক মাছ, আমাদের এইখানেই শুধু পাওয়া যায়,
কালারটা দেখো, একে বলা হয় স্নেকহেড ফিশ, যেটা অ্যাকুয়ারিয়াম পালন করে।
অ্যাকোয়ারিয়ামে পোষা হয় এই মাছটা।
এই দেখো এখন রেখে দেবো আমরা,
এই যে লাইট মাছ, হ্যাঁ দেখো বন্ধুরা মাছটা দেখেছি তো।
এবারে রেখে দিই।
ও
চলো তোমাদের আজকে লাইভ মাছ ধরা দেখাবো।
আমাদের লাইভ না, লাইভ না, সামনে আয়, দেখ দেখ দেখ,
কিন্তু এখানে মাছ দেখা যাচ্ছে, কিন্তু মাছ ফুলকপিতে কোপানো যাবে না।
এই যে এই যে যে সমস্ত গাছ, এই জন্য দেখা যায় না। এই দেখো, এই দেখো একটা মাছ চলে গেল।
চলে গেল একটা থেকে গেছে।
দূরে দূরে লাইট মার, তারপরে তারে মারিস।